নমস্কার, আমি নিত্যানন্দ সূত্রধর, সহকারী প্রধান শিক্ষক, North Bengal Paper Mills High School, Pakshi, Pabna. আমি আজকে এসেছি অষ্টম শ্রেণীর গণিত ছয় দশমিক দুই অনুশীলনীর বিশের গ ও ঘ নং প্রশ্নের সমাধান নিয়ে। গ নং প্রশ্নে কি বলছে দেখো, three x plus two y সমান twenty one, two x minus three y সমান ওয়ান। এই সমীকরণ দুটোকে লেখার সাহায্যে সমাধান করতে হবে। দেখো বিশের গ নং প্রশ্নের সমাধান দেওয়া আছে three x plus two y সমান একুশ, এক নম্বর সমীকরণ, আর two x minus three y সমান ওয়ান, দুই নম্বর সমীকরণ। আমরা এই সমীকরণ দুটি থেকে এক্স এর মান বের করে নেব, যাতে আমার পরবর্তীতে সমাধানের কাজ সুবিধা হয়। এটা রাপে করে নেব। দেখো আমরা যদি এক নংকে তিন এবং দুই নংকে দুই দ্বারা গুণ করি তাহলে কী হয়, তিন দ্বিগুণ তিন থেকে নাইন এক্স, তিন দুগুণ ছয় ওয়াই, তিন একুশ তেষট্টি, আরেক দুই দ্বিগুণ করে দুই দুগুণ চার এক্স মাইনাস ছয় ওয়াই সমান দুই। দেখো এটা আর এটা কেটে গেল, পঁয়ষট্টি নয় আর চারে কত তেরো হয়েছে এখানে, নয় আর চারে তেরো এক্স সমান তেষট্টি আর দুই পঁয়ষট্টি, তাহলে এক্স সমান পঁয়ষট্টি বাই তেরো, পাঁচ তেরো পঁয়ষট্টি, এক্স সমান কত পাঁচ। এই এক্স সমান পাঁচটা আমরা উভয় সমীকরণে কাজে লাগাবো। দেখো এক থেকে পাই টু ওয়াই, এক নম্বর সমীকরণ কি ছিল three x plus two y সমান একুশ, তাহলে টু ওয়াই সমান একুশ মাইনাস থ্রি এক্স, একুশ মাইনাস থ্রি এক্স, তাহলে ওয়াই সমান একুশ minus three x by two. এই সম্পর্ক থেকে লেখের কয়েকটি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করি। দেখো এক্স বাই ওয়াই, প্রথমে এক্স সমান আমরা পাঁচ পাইছিলাম, পাঁচ বসাই, তাহলে তিন পাঁচা পনেরো, একুশের ভিতর পনেরো বাদ গেলে বাঁচে ছয়, ছয়কে দুই দিয়ে ভাগ দিলে কত হয় তিন, ছয়কে দুই দিয়ে ভাগ দিলে কত হয় তিন, ভালো করে লিখি তিন। আচ্ছা এরপর যদি এক্স সমান তিন নেই, তিন সাথে একুশ, একুশ আর একুশ কেটে গেলে শূন্য হলো, শূন্যকে দুই ভাগ দিয়ে ভাগ দিলে শূন্য। আচ্ছা এরপরে দেখো নয় নিলাম, তিন নং সাতাশ, তাহলে সাতাশ আর একুশ বিয়োগ করলে কী হয় ছয়, ছয়কে দুই দিয়ে ভাগ করলে এর কী হচ্ছে মাইনাস ছয়, মাইনাস ছয়কে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে কী আসতেছে মাইনাস তিন, কত আসতেছে মাইনাস তিন। আচ্ছা এই এক নং সমীকরণ থেকে আমরা মানগুলো পেলাম, কী কী পেলাম five three seven zero nine minus three, nine minus three, nine minus three. আচ্ছা এবার দুই থেকে পাই, দেখো দুই নম্বর কী ছিল two x minus three y সমান ওয়ান, তাহলে টু এক্স মাইনাস ওয়ান সমান থ্রি ওয়াই, দেখো টু এক্স মাইনাস ওয়ান সমান থ্রি ওয়াই, তাহলে ওয়াই সমান টু এক্স মাইনাস ওয়ান, তাহলে ওয়াই সমান two x minus one by three. আমরা যদি এক্স এর মান টু বসাই, দুই দুগুণ চার, চারের ভিতরে এক বাদ দিলে তিন, তিন আর তিন কেটে গেলে কত হয় এক। আচ্ছা যদি পাঁচ বসাই, পাঁচ দুগুণ দশ, দশের ভিতরে এক বাদ দিলে কত হয় নয়, নয়কে তিন দিয়ে ভাগ করলে কত তিন। এবার যদি আট বসাই, আট দুগুণ ষোলো, ষোলোর ভিতরে এক বাদ দিলে কত পনেরো, পনেরোকে তিন দিয়ে কাটে তিন পাঁচা পনেরো। এখন দেখো এক্স ও এক্স ডট কে এক্স অক্ষ, ওয়াই ও ওয়াই ডট কে ওয়াই অক্ষ এবং ওকে মূল বিন্দু ধরে মূল বিন্দু ধরে সব কাগজের ক্ষুদ্রতম বর্গের এক বাহুর দৈর্ঘ্যের সমান একক নিয়ে কি কি ফাইভ থ্রি সেভেন জিরো এবং নাইন মাইনাস থ্রি বিন্দুগুলো সব কাগজে স্থাপন করি। বিন্দুগুলো যোগ করে যোগ করে উভয় দিকে বিন্দুগুলো যোগ করে উভয় দিকে বর্ধিত করা একটি সরলরেখা পাওয়া গেল। এটি three x plus two y সমান টোয়েন্টি ওয়ান সমীকরণে লেখো। এটা কি হলো? Three x plus two y is equal to twenty one সমীকরণে লেখো। আমরা লেখোটুকু আঁকতে আসি। দেখো X O X dash Y O Y dash. আমাদের প্রথম বিন্দুটা কত ছিল দেখো ফাইভ থ্রি, তাহলে দেখো এই পাঁচ এক দুই তিন, এই ফাইভ থ্রি, তারপর কত সেভেন জিরো, পাঁচ ছয় সাত সেভেন জিরো, এটা কত সেভেন জিরো, আর কত ছিল নয় মাইনাস তিন, তাহলে দেখো পাঁচ চারে নয় মাইনাস তিন মানে নিচের দিকে এক দুই তিন, এই নয় মাইনাস তিন, এগুলো আমরা কী করবো যোগ করব, যোগ করলাম। আবার টু ওয়ান ফাইভ থ্রি এবং এইট ফাইভ, দেখো two one five three eight five, two one five three eight five বিন্দুগুলো সব কাগজে স্থাপন করি, বিন্দুগুলো যোগ করে উভয় দিকে বর্ধিত করায় আরও একটি সরলরেখা পাওয়া গেল। এটি two x minus three y সমান ওয়ান সমীকরণে লেখো। আসি দেখো আমার এগুলো বানাবো কত, দেখো টু ওয়ান টু ওয়ান বসাই আগে, এই দেখো দুই এক টু ওয়ান, তারপরে কত ফাইভ থ্রি, এই যে ফাইভ থ্রি বসানো আছে, তারপর কত এইট ফাইভ, দেখো পাঁচ ছয় সাত আট আট এইট, কত হলো এইট ফাইভ। এগুলো আমরা কি করব যোগ করে দেবো। দেখো যোগ করি, এই যোগ করে উভয় দিকে বর্ধিত করায় আরও একটি সরলরেখা পাওয়া গেল। এই সরলরেখা কি করলো, এটা পি বিন্দুতে, পি কত বিন্দুতে ছেদ করলো দেখো ফাইভ থ্রি। এই সরলরেখাটি পূর্বের সরলরেখাকে, এই সরলরেখাটি পূর্বের সরলরেখাকে পি ফাইভ থ্রি বিন্দুতে, পি বিন্দু উভয় সমীকরণের সাধারণ বিন্দু লেখ থেকে দেখা যায় পি বিন্দুর ভুজ পাঁচ এবং কোটি তিন। নির্ণয়ের সমাধান X comma Y is equal to five comma three. এই গেল বিশের গ নম্বর। এরপরে বিশের ঘ নম্বরে আসবো। দেখো বিশের ঘ নম্বরে কি বলছে যে এক্স প্লাস টু ওয়াই সমান ওয়ান এবং এক্স মাইনাস ওয়াই সমান সেভেন, এই সমীকরণ দ্বয়ের লেখচিত্র মাধ্যমে সমাধান করতে হবে। তবে দেখো দেওয়া আছে এক্স প্লাস টু ওয়াই সমান ওয়ান আর এক্স মাইনাস ওয়াই সমান seven, X plus two Y plus X plus two Y সমান ওয়ান এক নম্বর সমীকরণ, এক্স মাইনাস ওয়াই সমান সেভেন দুই নম্বর সমীকরণ। আমরা গ্রাফ করার আগে এই সমীকরণ থেকে এক্স এর মান বাইর করবো। এক্স মান বাড়তে গেলে বাইর করতে গেলে কী করতে হবে, দেখো একের সাথে দুই যোগ করবো কি দুই দ্বারা গুণ করে, এক যোগ দুই গুণন দুই, তাহলে এক্স প্লাস টু ওয়াই সমান ওয়ান আর two X minus two Y সমান সাত দুগুণ চোদ্দো, যোগ করলে ওয়াই আর ওয়াই কেটে যাচ্ছে, তাহলে থ্রি এক্স সমান কত পনেরো, এক্স সমান কত পাঁচ। এটা আমরা বের করে রাখলাম রাপে, এটা সবসময় রাপে করব আমার অঙ্ক করার সুবিধার জন্য। এখন দেখো এক নং সমীকরণ থেকে পাই এক্স প্লাস টু ওয়াই সমান ওয়ান, তাহলে টু ওয়াই সমান কি ওয়ান মাইনাস এক্স, তাহলে সুতরাং ওয়াই সমান one minus X by two. এখন এই সম্পর্ক থেকে লেখের কয়েকটি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করি। এক্স সমান যদি ওয়ান ধরি তাহলে উপরে ওয়ান আর ওয়ান কেটে যায় জিরো হয়, জিরোকে দুই দিয়ে ভাগ করলে জিরো। যদি থ্রি ধরি ওয়ান মাইনাস থ্রি মানে মাইনাস টু, মাইনাস টুকে টু দিয়ে ভাগ করলে কত হয় মাইনাস ওয়ান। যদি ফাইভ ধরি ওয়ান মাইনাস ফাইভ মানে কত মাইনাস ফোর, মাইনাস ফোরকে টু দিয়ে ভাগ করলে মাইনাস টু। এবার দেখো দুই থেকে পাই, দুই থেকে পাই দেখো কি এক্স মাইনাস সেভেন সমান সমান ওয়াই, এক্স মাইনাস সেভেন সমান সমান ওয়াই, তাহলে ওয়াই সমান এক্স মাইনাস সেভেন। এ সম্পর্ক থেকে লেখের কয়েকটি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করি। দেখো এক্স বাই ওয়াই, তাহলে এক্স সমান যদি আমি সেভেন ধরি তাহলে সাত আর সাত কাটিয়ে গিয়ে শূন্য হয়, তাহলে সেভেন জিরো। যদি এইট ধরি এইট মাইনাস সেভেন তাহলে কত হয়, এইট ধরলে ওয়ান হয়। আর যদি ফাইভ ধরি তাহলে ফাইভ মাইনাস সেভেন মানে কত মাইনাস টু। আমরা এই সমীকরণ থেকে মানগুলো পেলাম। এখন লেখচিত্র আঁকাবো। দেখো আমরা লেখচিত্রটা আঁকাবো এক্স ও এক্স ড্যাশ, তারপরে ওয়াই ও ওয়াই ড্যাশ। আমার বিন্দুগুলো কি কি দেখো one zero one zero three minus one five minus two. তাহলে আমরা আসি দেখো ওয়ান জিরো, এ দেখো এটা ওয়ান আর এর মাথার প্রতি হলো জিরো, এটা কি ওয়ান জিরো। তারপর কত থ্রি মাইনাস ওয়ান, দেখো এক দুই তিন মাইনাস ওয়ান মানে এই জায়গায়, তাহলে এটা কী হলো থ্রি মাইনাস ওয়ান। তারপরে কত হচ্ছে ফাইভ মাইনাস টু, এই পাঁচ এক দুই, ফাইভ মাইনাস টু, এগুলো আমরা যোগ করে বাড়াইয়ে দেবো। দেখো বিন্দুগুলো যোগ করে উভয় দিকে বাড়াইয়ে দিলাম। দেখো এবার বাড়াই দিয়ে একটা কী পেলাম, বিন্দুগুলো যোগ করে উভয় দিকে বর্ধিত করা একটি সরলরেখা পাওয়া গেল। এটি এক্স প্লাস টু ওয়াই সমান ওয়ান সমীকরণে লেখো। আবার আবার দেখো সেভেন জিরো এইট ওয়ান এবং ফাইভ মাইনাস টু বিন্দুগুলো ছক কাগজে স্থাপন করি, বিন্দুগুলো যোগ করে উভয় দিকে বর্ধিত করায় আরও একটি সরলরেখা পাওয়া গেল। এই বিন্দুগুলো আবার বসাবো। দেখো কি কি বিন্দু আমরা একটু দেখি। সেভেন জিরো, দেখো পাঁচ ছয় সাত, এই সেভেন জিরো সেভেন জিরো, তারপর কত এইট ওয়ান, পাঁচ ছয় সাত আট এইট কত এইট ওয়ান, তারপর কত ফাইভ মাইনাস টু, এটা বসানোই আছে, আমরা এটা যোগ করে দেবো। আবার দেখো এটাকে উভয় দিকে যোগ করে বাড়াইয়ে দিলাম। এরা এই সরলরেখা পূর্বের সরলরেখাকে পি বিন্দুতে সেট করলো। আসি দেখো কি বলছে যে বিন্দুগুলো যোগ করে উভয় দিকে বর্ধিত করায় আরও একটি সরলরেখা পাওয়া গেল। এই সরলরেখাটি পূর্বের সরলরেখাকে, এই সরলরেখাটি আমি আবার বলি, বিন্দুগুলো যোগ করে উভয় দিকে বর্ধিত করায় আরও একটি সরলরেখা পাওয়া গেল। এই সরলরেখাটি পূর্বের সরলরেখাকে পি ফাইভ মাইনাস টু বিন্দুতে সেট করলো। পি বিন্দু উভয় সরলরেখার সাধারণ বিন্দু। লেখ থেকে দেখা যায় পি বিন্দুর ভুজ কত পাঁচ এবং কোটি কত মাইনাস টু। সুতরাং নির্ণয় সমাধান x comma y is equal to minus two. এই ছিল বিশের ঘ নম্বর পর্যন্ত অঙ্কের সমাধান। আমার ক্লাসটা যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।